তো আমরা এখন এটা যেহেতু বৈধভাবে পাওয়া যাচ্ছে এবং এই প্যাক্লোবিউট্রাজল বিভিন্ন কোম্পানিরা বাজারজাত করছে, আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারি। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে কাল্টার, এর গ্রুপ হচ্ছে প্যাক্লোবিউট্রাজল। আমরা আম গাছে যারা আম চাষি থাকি তারা কিন্তু খুব সমস্যায় ভুগি, বছর বছর আমাদের আম আসে না। আমরা অনেকেই ভুল বুঝে কিন্তু আমের গাছ, বড় বড় গাছ কেটে ফেলি, আমরা কিন্তু বাগানকে সাবাড় করে দিই। কিন্তু আমাদের এই আম কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি। আমাদের বাংলাদেশের জন্য এই আম একটা অন্যতম ফল। আর আমার যারা ভারতীয় প্রায় 30% দর্শক বন্ধু আছে, তারা এই কালটার ব্যবহার এবং প্যাক্লোবিউট্রাজল এই গ্রুপের যে বৃদ্ধি নিয়ন্ত্রক পিজিআর আছে এটার ব্যবহার সম্পর্কে তারা কিন্তু আগেই জানে। কিন্তু এটা সম্প্রতি বাংলাদেশে এসেছে, এটার ব্যবহার সম্পর্কে বাংলাদেশে যারা ভাইরা আছে, যারা বাগানে আছে, তারা কিন্তু এটার ব্যবহার সম্পর্কে জানে না, কারণ এইটা সেইভাবে কিন্তু বাংলাদেশে প্রচলিত ছিল না। অনেকেই এটি অবৈধভাবে বিভিন্নভাবে নিয়ে এসে নাম পরিবর্তন করে কিন্তু আমাদের দেশে ব্যবহার করেছে, কিন্তু সেটা কিন্তু ওইভাবে জনপ্রিয়তা লাভ করেনি এবং আমাদের মানে চাষি পর্যায়ে, বাগানি পর্যায়ে কিন্তু ওইভাবে পৌঁছায়নি। তো আমরা এখন এটা যেহেতু বৈধভাবে পাওয়া যাচ্ছে এবং এই প্যাক্লোবিউট্রাজল বিভিন্ন কোম্পানিরা বাজারজাত করছে, আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারি। এবং এটা ব্যবহার করার আগে এটা সম্পর্কে ভালো করে জানতে হবে। এর কারণ হচ্ছে এটার কিন্তু যদি সঠিকভাবে ব্যবহার না করা যায় তাহলে কিন্তু বাগানে গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং কিন্তু গাছ মারা যেতে পারে। এজন্য সম্পূর্ণ বিষয়টা জেনে আমরা এটা ব্যবহার করব। আমার মনে হয় এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ কালটার ব্যবহার সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানা যাবে এবং কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে বললে আমরা সেই প্রশ্নের উত্তর সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। আমার মনে হয় এটা সম্পর্কে আর অন্য কিছু, অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আমরা বিস্তারিত কিভাবে দিতে হয় সব বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। এই যে কালটার, এটা কিন্তু অত্যন্ত দামি একটি পিজিআর এবং অত্যন্ত কার্যকরী পিজিআর, যেটা বাংলাদেশে শুধুমাত্র আম ফসলে ব্যবহারের জন্য অনুমোদিত। এটার কিন্তু 500 মিলি এক একটির দাম 2000 করে। আমার কাছে চারটি আছে, চারটির মূল্য 8000 টাকা। অত্যন্ত দামি এটা। তো এটা ব্যবহার বিশেষ আমাদেরকে অপচয় করা যাবে না, এটা সম্পর্কে কিন্তু আমাদেরকে জানতে হবে। কালটার এটা প্রয়োগের আগে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। এই বোতলের গায়ে বিস্তারিত লেখা আছে, তবুও আমি বলে দিচ্ছি। এর কিন্তু অবশ্যই প্রথমবার সেপ্টেম্বর মাসে এবং দ্বিতীয়বার জুন মাসে, অর্থাৎ আম গাছে কিন্তু যথাসময়ে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ নিশ্চিত করতে হবে, সেটা গোড়া কুপিয়ে হোক বা চারিদিকে রাউন্ড করে এইভাবে নালা করে হোক সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করার পর এটা প্রয়োগ করতে হবে ঠিক গাছের যে ফুল ধরবে, মুকুল আসবে, সেই মুকুলের কমপক্ষে 2.5 মাস থেকে 3 মাস আগে এটা প্রয়োগ করতে হবে। এটা কিন্তু প্রয়োগ করলে গাছের নতুন যে পাতা বৃদ্ধি হয় সেই পাতা যে তৈরি হওয়ার সেটাকে কমিয়ে দেবে গাছ, যার ফলে পুরাতন যে পাতা হয় সেই পাতা থেকে কিন্তু মুকুল বের হবে। আমরা জানি গাছের যে মুকুল বের হতে হলে আমাদের প্রায় 6 থেকে 7 মাসে একটি গাছের বয়স হওয়া লাগে, একটি মুকুলের মানে একটি ডালের বয়স হওয়া লাগে। তো সেই ডাল থেকে আমরা মুকুল আশা করতে পারি। এজন্য আমাদেরকে এই যে কালটার এটা প্রয়োগ করতে হবে গাছের যাতে বৃদ্ধি নিয়ন্ত্রণ করা যায়। অনেক প্রশ্ন করে থাকি যে আম গাছের পাশাপাশি অন্য অন্য গাছে এটা প্রয়োগ করা যাবে কিনা, বা হচ্ছে অন্যান্য যেসব ফসল আছে, সবজি আছে, সেগুলোকে প্রয়োগ করা যাবে কিনা। এর উত্তর হচ্ছে এটা বাংলাদেশে শুধুমাত্র আম গাছে ব্যবহারের জন্য অনুমোদিত। তবুও আমি কিছু চাষির সাথে কথা বলেছি, তারা এটা সম্পর্কে বলেছে যে যেহেতু এটা গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ এটার কিন্তু অনেক দিন কার্যকারিতা থাকে, বছর ব্যথা থাকে, তার মানে একবার যদি এটা প্রয়োগ করা যায় তাহলে কিন্তু সারা বছর গাছের আর বৃদ্ধি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সুতরাং আমরা যদি সবজিতে প্রয়োগ করি তাহলে কিন্তু সবজির যে গ্রোথ এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং আমরা যদি কোনো মাটিতে প্রয়োগ করি, সেই মাটিতে যদি আমরা অন্য সবজি বা অন্য কিছু চাষাবাদ করে থাকি সেটার কিন্তু বৃদ্ধি হবে না, গাছ ছোট হয়ে যাবে, মানে একটা অন্যরকম খারাপ পরিস্থিতির সৃষ্টি হবে। এই জন্য যেই সমস্ত গাছ মানে আমের মতো মানে বড় গাছ, সেই সমস্ত গাছে এটা প্রয়োগ করে যেতে পারে, এটা চাষিদের মতামত। তবে এই কোম্পানি এটা শুধুমাত্র আম গাছে ব্যবহারের জন্য বলেছে। তারা নির্দেশনা দিয়েছে গাছের বয়স কমপক্ষে 12 বছর হতে হবে, অর্থাৎ একটা বয়স্ক গাছে প্রয়োগ করা যাবে, এটা কিন্তু ছোট গাছে প্রয়োগ করা যাবে না। আমরা এখানে যে ক্যানোপি আছে এই ক্যানোপি অনুযায়ী আমরা কিন্তু নালা করেছি এবং পাশে আমাদের ছোট গাছ আছে, অপেক্ষাকৃত দুর্বল গাছ আছে, যে গাছে কিন্তু আমরা ক্যানোপি করি না, আমরা কিন্তু শুধুমাত্র এই গাছেই এই যে কালটারটা প্রয়োগ করব। তো নিয়মটা আমি শিখিয়ে দিই। সেটা হচ্ছে গাছের যখন দুপুর 12টা হবে তখন যে ছায়া যত দূর যাবে সেই ছায়াটাকে বলা হয় ক্যানোপি। এই ক্যানোপিটা মাপতে হবে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এই ক্যানোপি যত মিটার হবে প্রতি মিটারের জন্য 4 থেকে 6 মিলি কালটার ব্যবহার করতে হবে এবং সম্পূর্ণ গাছের জন্য একটি গাছের জন্য 8 থেকে 10 লিটার পানিতে মিশ্রণ করতে হবে। আর এটা যখন আমরা নালাটি করব, আমরা একটু নালাটি দেখে নিই, দেখি যে নালাটি কোন প্রক্রিয়াতে করতে হবে। সব কিছু কিন্তু একটি সিস্টেমের মধ্যে করতে হবে, তা না হলে কিন্তু আসলে সব পুরো প্রক্রিয়াটাই কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আমরা একটু নালাটা কিভাবে করতে হয় সেটা একটু বিস্তারিত দেখে নিই।
এই যে ক্যানোপিটা আমাদেরকে 4 ফিট দূরে করতে হবে। যদি এখানে আমি করেছি, আমার এখানে 4 ফিট, যদি এদিকেও ছায়া থাকে, অর্থাৎ ক্যানোপি থেকে যতদূর ছায়া যাবে প্রতিটা 4 ফিট করে ক্যানোপি করতে হবে। আচ্ছা, ক্যানোপি করার সময় আমরা অনেকেই এভাবে হচ্ছে কোপায়, কিন্তু এই যে এভাবে কোপালে যে এই শিকড়গুলো কিন্তু কেটে যাবে, ফলে এই যে কালচারের যে কাজ, সেই কাজটা যথাযথভাবে হবে না। আমাদেরকে এভাবে কোপ মেরে 4 ইঞ্চি, 4 থেকে 5 ইঞ্চি গভীর করে তারপরে প্রয়োগ করতে হবে। আমার কন্টেনারে 16 লিটার পানি আছে। এখানে 16 লিটারে আমার যে ছায়া, সে ছায়ার দৈর্ঘ্য হচ্ছে 7 মিটার। তো প্রতি ক্যানোপির জন্য ছায়ার ইয়ে হচ্ছে 6 মিলি, 4 থেকে 6 মিলি। সে জায়গায় আমরা হচ্ছে আমার হিসাবে হয় 42 মিলি, সেক্ষেত্রে আমি 40 মিলি করে দেব 16 লিটার পানিতে। অবশ্যই আমাদেরকে আমি এটা হচ্ছে 8 লিটার পানি একটা গাছে দেবো, আর এক 8 লিটার পানি আর এক গাছে দেবো। দেওয়ার আগে অবশ্যই আমরা বোতলটিকে সুন্দরভাবে ঝাঁকিয়ে নেব। আমরা একটি পাত্র নেবো, যে পাত্রেই লেখা থাকবে 15 মিলি, 20 মিলি, 10 মিলি, ঠিক এভাবে। এটি হচ্ছে 25 মিলি পাত্র। হরমোনটা আমরা খুব সুন্দরভাবে পানির সাথে মিক্সড করে নেব। আমি প্রয়োগ করার পরপরই কিন্তু মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এটা অধিকাংশ মানুষই করবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল একটা থিওরি। কেন আসুন বোঝা যাচ্ছে। এখানে কিন্তু কালটার পড়ে রয়েছে। আমি যখন এই মাটিটা দেব তখন এই মাটিটা আবার শোষণ করবে। তাহলে আমার এটার কাজ হচ্ছে তলের মাটিকে শোষণ করাতে হবে, উপরের মাটিতে আমার কোনো কাজ নেই। সেক্ষেত্রে আমরা এভাবে রেখে মাটিটা যখন শুকায় যাবে বা 10 মিনিটের মধ্যে কিন্তু মাটিটা শুকায় যাবে, ঠিক সেই সময় আমরা মাটিগুলো টেনে দেবো।
তো বন্ধুরা, এইভাবে যদি আমরা গাছের পরিচর্যা নিতে পারি, এইভাবে যদি সঠিক সময়ে আধুনিক পদ্ধতিতে আমরা চাষাবাদ করতে পারি, আমাদের চাষি ভাইরা, আমাদের বাগানি ভাইরা ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, লোকসান হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা সবাই দেশ গড়তে আমরা চাষকে এগিয়ে নিয়ে যাই, আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করি। সকলের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।